জামাই বউয়ে তর্ক বিতর্ক, আমরার দেশো ইলা লাগে না নি? কুনু সময় দেখবায় জামাই বউয়ে লাগছে তর্ক, শেষ পর্যন্ত বেটায় কর, ইগুর লগে যুদি আর মাতি, খালি বাড়িবো, মানষে হুনবা শরম, অউ কইন না নি বলে, তোর যেটা ভালা লাগে করবা। অলাউ ফেরাউনে বলে কইলাইছে যে, আমার অত মায়া অইয়া লাগের না, তোর যুদি অত মায়া লাগে, তোর মনো কয় ফাল, যেটা মনো কয় কর। তফসিরর মাঝে, তফসিরে কবিরর মাঝে ঘটনা আনছইন। কইতরা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে আলোচনা করিয়া কইতরা, হউ যে আসিয়ায় কইছলা, আমার বালা লাগের, আমার মায়া লাগের, আল্লায় হজরতে আসিয়ারে মুমিনা বানাইয়া দুনিয়ার জমিন থাকি বিদায় দিছইন। আর বেঈমানে যে কইছলো, আমার বালা লাগের না, আপনার আল্লায় তারে ইমানদার বানাইছইন না, বেঈমান অইয়া দুনিয়ার জমিন থাকি বিদায় লইছে। এই তফসির থাকিয়া মুহাদ্দিস, মুফাসসিরিনে কেরাম অকলে কইতরা, উলামায়ে কেরাম অকলে কইতরা, এক মানষে যুদি আলিমর লগে সম্পর্ক রাখে, এক আলিমরে যুদি বালা পায়, এক আলিমর যুদি দাওয়াত খাবায়, এক আলিমর লগে আপনার মুলাকাত করে, এক আলিমর চেহারা বায় চায়, এক আলিমরে আপনার দুনিয়ার জমিনো আপনার লিওয়াজহিল্লাহ, কুনু স্বার্থ নাই, আপনার মায়ার নজরে দেখে, সম্ভব আছে ইমান লইয়া দুনিয়ার জমিন থাকি যাইবো। আর যুদি বেইমানি করে, আলিমর লগে ধুকাবাজি করে, আলিমরে তকলিফ দে, আলিমরে কষ্ট দে, সম্ভব আছে বেইমান অইয়া যাবার। যেলা ফেরাউন আর আসিয়ার ঘটনা আনছইন। ইতা মাত আপনারার বিশ্বাস আর নি? আমি সংক্ষেপ করতাম চাইয়ার। পরর মাত অইলো গিয়া, মরার পরে কি ফায়দা অইবো? আপনার ছেলে মাদ্রাসাত পড়াইলে এই মাদ্রাসার কারণে কি লাভ অইবো? তফসিরে কবিরর মাঝে ঘটনা আনছইন, কইতরা মুসা কলিমুল্লাহ বলে একদিন রওয়ানা দিছইন এক রাস্তা বায়, পথো গিয়া পাইলা এক কবরিস্তান, অনো জিয়ারত করলা, নবী তো আখতা খেয়াল ওদিকে গেল, দেখইন এক আল্লার বন্দার কবরও বলে অনবরত আযাবর, কবর ইখান জাহান্নামর বাগান বানাইল। তাইন চিন্তা করলা রে, আমার তো তাড়াহুড়া, যাইগি আইতে সময় চিন্তা করমু। আইতে সময় আবার জিয়ারত করিয়া ধিয়ান দিছইন, অউ সময় দেখইন এই কবররে বলে আল্লাহ তাআলায় জন্নতর বাগান বানাইয়া দিলাইছে। তাইন এক চিন্তাত পড়লা, যাইতে দেখলাম এক কলে, এখন দেখি আরক কলে। অউ বলে কশফর মাধ্যমে কইলা, "ওবা, যাইতে সময় দেখলাম তুমার কবর আগুন দাউ দাউ করি জ্বলের, আর এখন দেখি তুমার কবর জন্নতর বাগান, ব্যাপারটা কিতা?" তখন এই আল্লার বন্দায় কইলা, "এ মুসা কলিমুল্লাহ, আমি দুনিয়ার জমিন থাকি যখন আইছি, আইতে সময় আমার যে পরিবার থইয়া আইছলাম, এন হামেলা অবস্থায় থইয়া আইছলাম, অন্তঃসত্ত্বা থইয়া আইছলাম। আমি দুনিয়ার জমিন থাকি আইবার পরে আমার এক ছেলে দুনিয়ার জমিনো জন্ম অইছে। এই ছেলে বলে আইজ উপযুক্ত অইগেছে, আমার পরিবারে নিয়া মাদ্রাসাত এডমিশন দিছইন। আর মেসাবে পয়লা সবক যেমনে দিছইন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার ছেলে উঠিয়া কইছে, বিসমিল্লাহির রহমানির রহিম। তখন আল্লাহ তাআলায় রহমতর ফিরিস্তারে ডাক দিয়া কইছইন, "রে ফিরিস্তা অকল, এক বেবুঝ বাইচ্চা দুনিয়ার জমিনর কিচ্ছু এখনো বুঝ পার না, আমারে রহমান কইয়া ডাক দিছে, রহিম কইয়া ডাক দিছে, আমি হাছাউ তো রহমান, আমি হাছাউ তো রহিম। এখন যদি আমার বন্দার বাবারে কবরো আযাবো রাখি, তাইলে আমি রহমান কিলা রইলাম, রহিম কিলা রইলাম? আর বাবার কবররে অতি সত্বর জন্নতর বাগান বানাইয়া দিলাও।" বিশ্বাস আননি আপনারা? এক বাইচ্চা মাদ্রাসাত দেবার কারণে আর যেমনে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া তিলাওয়াত করছে, আল্লাহ তাআলায় তার বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দিলাইছইন। আপনে আওলাদরে আপনার মাদ্রাসাত দেবার কারণে ঠক খাইছো না রে ভাই। আপনে দুনিয়াতো লাভবান, কবরো লাভবান, কাইল কিয়ামতর ময়দানো তুমি লাভবান অইবায়। ইয়াকিন আর বিশ্বাস করো, আপনার দুনিয়া, এই দুনিয়া চিরদিন রইবার জাগা নায় রে ভাই। আর আপনার এই দুনিয়া, আমি দুনিয়ার জমিনো আবার লগে লগে আমার ডাইন খানো আজান দেওয়া অইছে, বাউ খানো একামত দেওয়া অইছে। অউ কথা থ্রেটেনিং দিয়া জানানি অইগেছে, তুমার আজান অইগেছে, একামত অইগেছে। আর সবে মাত্র তুমি দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতায় গিয়া জানাজার নমাজ আরম্ভ অইতো। এখন লাস্ট কথা, এই কথা কইয়া আপনার গেছ থাকি বিদায় নেবার চেষ্টা করমু। কইতরা কাইল কিয়ামতর ময়দানো কি লাভ অইবো? হাদিস শরীফ আর কইতরা, ইজা কাআদা আলা কুরসিহি লিকাদাই ইবাদিহি, বন্দা বান্দি অকলর বিচার করার লাগি আল্লাহ তাআলা যখন সিংহাসনো অধিষ্ঠিত অইবা, তখন বলে ডাক দিবা, আইনাল উলামা, আইনাল আইম্মা, আইনাল মুআজ্জিনুন। হে উলামায়ে কেরাম অকল, তুমিতাইন কানো? হে মসজিদর ইমাম অকল, তুমিতাইন কানো? হে আপনার মুয়াজ্জিন অকল, তুমিতাইন কানো? অউ সময় বলে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম অকল, লক্ষ লক্ষ মসজিদর ইমাম অকল, মুয়াজ্জিন অকল আইয়া হাজির অইবা। আল্লাহ তাআলায় কইবা, তুমিতাইন আমার খাস মেহমান। আমার ভাই সব কথার কথা সাইন্না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কিচ্ছু দেওয়া লাগতো না, আমিও ঘটনা কইয়া শেষ করিলিয়ার। আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমার আরক প্রোগ্রাম আছে, এর লাগি মাগরিবর বাদেও রাখছি। আমরার আপনার এমএলএ, এমপি তান তান যেলা আছে জরুরত 12 মাস, আমরার ই 2-3 মাস ওলা খুব জরুরত থাকে, খুব আপনার দৌড়াদৌড়ি থাকে, এর লাগি সময় আমি নিতাম না ইনশাআল্লাহ। আপনার অউ বলে আল্লাহ তাআলায় কইবা, হে ওলামায়ে কেরাম অকল, হে মসজিদর ইমাম অকল, হে মুয়াজ্জিন অকল, তুমি তাইন আমার খাস মেহমান, তুমি তাইন আমার বিশেষ আপনার মানুষ, তুমি তাইন আমার সিংহাসনর ডাইন ধারে দি বও। আর হউ যে দেখরায় লক্ষ কোটি ইনসান আর জিন্নাত, এরার বিচার আমি শেষ করিয়া আই, আর আবার পরে তুমাতান লগে আপনার বৈঠক বইমু। অউ বলে আল্লাহ তাআলায় বিচার শেষ করিয়া আইয়া কইবা উলামায়ে কেরাম অকলরে, যেলা এমএলএ সাবর বাড়িত গেলে, মন্ত্রী মিনিস্টারর বাড়িত গেলে আপনার সারারে এক জাত বুঝ দেইন, আর কিছু মানুষরে তান তান চাকররে কইন, তানে হউ কুটাত লইয়া যা গিয়া, আপনার কিছু মানুষ ভিতর কুটাত লইয়া যাইন, এরপরে সারারে বুঝ দিয়া আপনার ফল ফ্রুট মিষ্টি মাষ্টি খাইয়া আপনার খারওয়ানি গফ এরার লগে করইন। ওলা সিস্টেম আছে নি না? না, ইগু বাদ জিনিস আমি কইয়ার না, সিস্টেম ওলা থাকে, সারার লগে তো আপনার সময় দেওয়া সম্ভব নায়, কিছু চাইয়া চাইয়া মানুষরে সময় দেওয়া লাগে। অউ বলে আল্লাহ তাআলায় বিচার শেষ করি আইবা, আইয়া কইবা, হে উলামায়ে কেরাম অকল, হে মসজিদর ইমাম কারি সাব হাফিজ সাব অকল, হে আপনার মুয়াজ্জিন অকল, দুনিয়ার জমিনো তুমাতানরে খাদিম কইয়া মানষে এলামি করছে, তুমাতানরে মসজিদর ইমাম করিয়া কইয়া কুনু দাম দিছে না, আপনার মাদারিসে ইসলামার শিক্ষক হিসাবে তুমাতান কুনু কদর আছলো না, কিন্তু দুনিয়ার জমিনো কোরআন পড়তে গিয়া তুমি তাইন বড় পরিশ্রম করছো, তুমি তাইন এরপরে সমাজে যেলা মূল্যায়ন করার কথা ইলা মূল্যায়ন করছে না, তুমাতান পেট ঘুরলে পিঠ ঘুরছে না। আমি আল্লায় তুমাতানরে হাশরর ময়দানো আর তুমাতানরে তকলিফ দিতাম নায়, তুমি তাইন জন্নতো গিয়া প্রবেশ করো। অউ বলে তলেদি চাইয়া খুশ মিজাজে যাওয়া শুরু করবা, আখতা বুঝবাইবা আপনার ওবায় ওবায় মানষে কান্দিতরা, চাইয়া দেখবা ইতা তো পরিচিত মানুষ। অউ বলে একজনে কইবো, "হুজুর, কানো যাইতা?" বলে, "আমরা তো জন্নতো যাইয়ার।" বলে, "এরে হুনো বা, ইনসাফর সহিত যাও।" বলে, "কিতা অইছে?" "দুনিয়ার জমিনো গরমর দিন আমার বাড়িত গেলায়, আমি আপনার ফ্রিজ থাকি বার করিয়া শরবত খাবাইলাম, তরমুজ খাবাইলাম, আর আপনারা কইলা আপনারা ওয়ারিসে নবী, নাইবে নবী, আপনারার লগে সম্পর্ক রাখলে আমরা হাশরর ময়দানো নাজাত পাইমু। একজনে বলে কইবো, "হুজুর, আপনারে বাজারো পাইলাম, পাইয়া কইলাম চা খাইয়া যাউক্কা, আপনে কইলা, 'না, না, আমার সময় নাই।' তখন আমি কইলাম, 'একটা পান খাইয়া যাও।' তখন কইলা, 'আমার মুখো পান আছে।' এরপরে আমি মানছি না, পান এগু বানাইয়া তুমার জবো হারাইয়া দিছি। ই কথা আপনার মনো পড়ের নি?" বলে, "হ্যাঁ।" আরকজনে বলে কইবো, "ঠান্ডার দিন আমার বাড়িত গেলায়, এশার আজান অইগেলো, অউ সময় আপনার অজু গেছেগি, খালি হেজিটেশন কররায়, আপনার অজু কিলা বানাইতায়। আমি বুঝ পাইয়া লগে লগে আমার বউরে বা ফুড়িরে কইয়া এক কেটলি পানি গরম করিয়া দিছি। ইয়াদ পড়ের নি? বলে, হ্যাঁ, আপনারা নু কইলা আপনারার লগে সম্পর্ক রাখলে হাশরর ময়দানো আমরা নাজাত পাইমু। এখন আমরা জাহান্নামো যাইতাম আর আপনারা দুজখো যাইতাম, বিচার খান করিয়া যাও। অউ বলে উলামায়ে কেরাম অকল, হাফিজ সাব, কারি সাব অকল আল্লাহর দরবারো ফিরিয়া যাইবা আর গিয়া কইবা, "আল্লাহ, ইতায় আপনার এক কেটলি পানি গরম করিয়া দিছইন, বড় কথা নায়, চা এক কাপ খাবাইছইন, বড় কথা নায়, ফ্রিজ থাকি বার করিয়া শরবত খাবাইছইন, আর আপনার ফল ফ্রুট খাবাইছইন, বড় কথা নায়, নাইবে নবী মনো করিয়া ই ব্যবহার আমরার লগে করছইন। তা অইলে আপনার এরা যুদি জাহান্নামো যাইন, আমরা কিলা জন্নতো যাইতাম? হয় আমরারে তারার লগে দেও, না হয় তারারে আমরার লগে দেও।" অউ সময় আল্লাহ তাআলা বলে কইবা, "এ উলামায়ে কেরাম অকল, হে মসজিদর ইমাম অকল, তুমি তাইন করায়, এরা তুমাতান লগে এই ব্যবহার করছইন, এরার গুনার কারণে আমি জাহান্নামর ফয়সালা করিলাইছলাম। তুমাতান মাতো, যুদি তুমি তাইন সত্যবাদী অও, তা অইলে তুমি তাইন এরারে লইয়া জন্নতো প্রবেশ করিলাও। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাই, এখন অউ সারা মাত আপনারা ইয়াকিন আর বিশ্বাস আছে নি? এই মাদ্রাসার লগে সম্পর্ক লাগাইলে লাভ অইবো না ক্ষতি অইবো? এর লাগিয়া আমি কইতাম চাইয়ার, অউ 10টা মিনিটর ভিতরে এমএলএ সাবরে দিলেই বাদে অই যাইবো। আপনার হকল পয়লা যুদি ইয়াকিন আর